তোমরা বালের এমনই শ্বশুর না তোমার বৌমা নান কইছে সেটা তুমি থানাতে কমপ্লেইন কইছো এটা তো করতে হবে স্যার না করে তো উপায় নেই আমরা তো শ্বশুর আমরা কি করে থাকি সব জিনিসে বাধা দি তা আমরাইবা কি বাল ছিড়ব সে যদি গান করে তাই বলে ভয় স্যার আপনারা হচ্ছেন আইনের লোক আমরাকে সমস্ত কাজ করার অধিকার আছে আপনাদের আপনিই তো পারেন স্যার বৌমাকে থানাতে ডাক করে সে কার সাথে এয়ার কন্ডিশন গরম আমি কইছে সেটা জানার লাইতো বাবু আপনি ভুল করছেন আপনার বৌমা যদি ফোন লাইন কইও থাকে সেটাকে আমাদেরকে বলবে সে বলবেন আমি করিনি

ডানা পাকা খুলে দিতে হবে আলাদা করে দিতে হবে আপনি তো কোনদিন খুলেননি আপনি আর কি জানবেন ওকে মার্ডার করিতে যাওয়ার সময় এক ঘন্টা আমরা জঙ্গলের ছিলাম ও দোকান বন্ধ করে আইবে তবে তো আমি মার্ডার করবো ততক্ষণে মশা মারা ধূপ বুনে জালি রেখে যাতে আমাদের মশাই না খাই ভালো কাজ করছিস লাশ পর্যন্ত দেখবি তুই লেগে আমাকে ফাঁসি ধরতে চুইতে হবে আপনি উত্তেজিত হবেন না বড় ভাই যে সাক্ষীর আসামি হয় তাকেই দেখব চিন্তা করেন না বড় ভাই যে সাক্ষী দিতে যাবে তার বয় ঘরে তুলিয়ে নিয়ে তাকে ভয় দেখিয়ে দেব তাহলে আসে দিতে যাবে না আরে অফিসার হাসি বন্ধ করো এনিথিং রং আমাদের কাছে কমপ্লেইন এসেছে কোন একটা নির্জন গোডাউনের মধ্যে একটা মহিলাকে আপনি আটকে রেখে দিয়েছেন কি জি বলেন স্যার সামান্য একটা মহিলাকে আটকে রাখবো আমি আর কেন কিসের জন্য জানতে পারি স্যার আপনার কাছ থেকে

ভালোবাসা হয়েছে কি করবি তো স্যার আমি বলতে স্যার আমাদের জনগণের সেবক দাতা বিকাশ দত্ত সাহেব এরকম একটা নিজ হরকাত করতেই পারে না কোন এক জায়গাতে হয়েছে যে ফালতু এমএলএ সাহেবের নামে থানাতে কমপ্লেইন করতে এসেছিল সে কি স্যার বাংলা মালকে ছিল সেটাকে আমি ওর মুখে মুখ দিয়ে শুনে দেখেছি নাকি সে মাল কি সে মালের ঘরে কমপ্লেইন করতে এসেছিল স্যার তার বউ হচ্ছে দুচরিত্রহীন আমাদের এখানে তো ছ মাস ছিল সে স্বামীকে একদমই ভালোবাসে না সে যে 500 টাকা দেয় তার কাছে গিয়ে শুয়ে পড়ে এমনও তো হতে পারে ফালতুর বউ 2000 এক হাজার টাকা কোনো ব্যক্তির কাছে গিয়েছে হয়তো সারা কাছে তার সাথে নষ্টামি করছে আর এদিকে বউকে খুঁজে না পেয়ে মদের ঘরে আমাদের এমএলএ সাহেবের নামে কমপ্লেইন করেছে থানাতে

এই তো তোমার সেই লাল বই এবার একটা তোমার স্বামী তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছিল বলে তুমি চলে যাবে তুমি আমার কথা একবার চিন্তা ভাবনা করবে না আমি যদি তোমাকে ছ মাস ঘরে রেখে দিয়ে তোমার জৈবের রস খেলাম সেই রস খেয়ে আমার নেশা হয়ে যায়নি এটা কেন তুমি যাওয়ার আগে একবার ভাবলে না যদি সেই রস আমি না খেতে পাই তাহলে আমি মাতাল হয়ে পো তুমি ওই সালা ফান্তির কথা শুনে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ আমি আমি চাই না তাহলে এইখান থেকে যাওয়ার চেষ্টা করো না ঠিক আছে তুমি এইখানেই থাকবে এই ঘরেই থাকবে আমার যখন মন যাবে তখন আসবো খাওয়া পড়া সব তোমাকে এখানেই দেবো আমি কোথাও যাওয়ার দরকার নেই তোমার বুঝতে পেরেছিল কথাটা

হ্যাঁ যাচ্ছি তুমি কেন বুঝো না শোনো আমার আমার ভিতরের হার্ডবিট টা বউ ঘরে যতই থাকুক ভালোবাসার মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে তোমাকে দেখলে ধরে আদর করতে ইচ্ছা তো সব সময় আমার কাছ থেকে পালাবো তোমায় ভালোবাসতে পারছি না আমি করতে পারছি না কি অভাব আছে নোংরামো করতে চাইলে হাজার করতে পারি কিন্তু আমার একটা আছে সেই জন্য আমি গোপনে এই কাজগুলো করি এটা কেন তুমি বুঝো না বলতো তুমি বলছো তোমাকে বিয়ে করবো

হুইডা কি হইছে কি কইবা বলতা লাগি কাকীমা এবেলা যাইলে হইবকে কুটাই লিকি লিডি যাবে খুঁজি হয়েছিল কি বলছকি তুমি সব তুমি তো তোমার বহুত ভিড়িয়ে গেলে বাড়ি থেকে হ্যাঁ কাকীমা তারপরে রাস্তাতে এবেলা সাইকেল লঞ্চে পলিটিং কই আবার গolgড় কুটাই লিকি লিডি যাবে পেছিনা তাই লাগি ঠিক আছে চুপ করো তুমি চুপ করো কাকীমা এবেলা যাইব গুডবারে বাইরে হইতে চানা আবার শুই যিসি না কাকীমা